সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য পক্ষ থেকে আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে কই মাছ অন্যতম কই মাছ খেতে সুস্বাদু হওয়ার কারণে মাছের বাজারে কই মাছের চাহিদাটা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে আমাদের প্রাকৃতিক জলাশয়ের মধ্য থেকে দিন দিন কই মাছের পরিমাণটা কমে যাওয়ায় বর্তমান বাংলাদেশে ভিয়েতনামি জাতের কই মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে আমাদের দেশে সর্বপ্রথম দু সালে এই ভিয়েতনামি জাতের কই মাছটি আমদানি করা হয় এবং তারপর থেকে শুরু করা হয় এই ভিয়েতনামি কই মাছের বাণিজ্যিক চাষ ভিয়েতনামি কই মাছের স্বাদ এবং রং ঠিক দেশি কই মাছের মতোই তবে এই মাছ দেশি কই মাছের তুলনায় খুব দ্রুত বৃদ্ধি পায় এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে চার মাসে প্রায় দেড়শো থেকে দুইশো গ্রাম ওজন হয় আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষকৃত কোনো মাছই এত দ্রুত বৃদ্ধি পায় না যে কারণে ভিয়েতনামি কই মাছ চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং মৎস্যখামারি ভাইদের কাছেও এই ভিয়েতনামি কইয়ের আলাদা একটি চাহিদা তৈরি হয়েছে এই ভিয়েতনামি কই মাছের চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের স্বল্প মেয়াদি পুকুরেও চাষ করা যায় বর্তমানে অনেক মৎস্যখামারি ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছকে বাইফলগে এবং চৌ বাচ্চা পদ্ধতিতে চাষ করে আসছে এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুট থেকে উৎপাদিত ভাইরাস ও ইনমিডিং সমস্যামুক্ত পোনা চাষ করতে হবে যে সকল ভাইয়েরা ভাইরাস ও মুক্ত পোনা খুঁজছেন আপনাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রানি মশি আমাদের কাছে বিভিন্ন জাতের ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন যে সকল ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছের পোনা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হেটারিতে এসে সকল ধরনের পোনা যাতায় বাছাই করে ক্রয় করতে পারবেন তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এখনই পোনা অর্ডার করুন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন